নমস্কার বন্ধুরা, welcome to my channel. এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা রেশন দোকান পরিবর্তন করবেন। যদি আপনারা নিজেদের অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন বা নতুন অ্যাড্রেসে গিয়ে শিফট হয়ে থাকেন, তবে সেক্ষেত্রে সেই নতুন অ্যাড্রেসে গিয়ে কীভাবে আপনারা রেশন পাবেন বা কীভাবে আপনারা অ্যাড্রেসকে চেঞ্জ করবেন, তো সেটিও এই ভিডিওতে দেখাবো। অথবা যে অ্যাড্রেসে বর্তমানে আছেন সেখানকার অন্য কোনো রেশন দোকানে আপনি রেশন নিতে চান, তো সেটিও করতে পারেন। তো কীভাবে করবেন এই সমস্ত কাজ, তো সেটি এই ভিডিওতে দেখাবো। তবে এই রেশন দোকান চেঞ্জ করার মাধ্যমে আপনারা দুটি কাজ করতে পারেন। একটি হচ্ছে আপনাদের রেশন দোকানকে চেঞ্জ করতে পারেন, আরেকটি হচ্ছে আপনাদের অ্যাড্রেসকে চেঞ্জ করতে পারেন বা শিফট করতে পারেন নতুন অ্যাড্রেসে। তো এই কাজটি আপনারা বাড়িতে বসে করতে পারেন। তো কীভাবে করবেন এই কাজটি, তো সেটি এখন দেখাবো। এর জন্য গুগলে গিয়ে সার্চ করতে হবে food.wb.gov.in লিখে সার্চ করলে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে ration card পোর্টালটি চলে আসবে, জাস্ট উপর ক্লিক করুন। আর এরপর দেখুন আর ration card পোর্টাল চলে আসে। এখান থেকে আপনাদের থ্রি লাইনে গিয়ে এটাকে ডেস্কটপ সাইট করে নিন। আর এরপর আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে দেখুন লেখা আছে সিটিজেন হোম, জাস্ট এরপর ক্লিক করবেন। আর ক্লিক করার পর এই যে দেখুন লেখা আছে ration card রিলেটেড কর্নার, তো জাস্ট এরপর ক্লিক করবেন। আর ক্লিক করার পর ration card রিলেটেড কর্নারে এখান থেকে self service of ration card যে আছে এরপর ক্লিক করতে হবে এই কাজটি করার জন্য, self service of ration card. তো দেখুন সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের পেজটি চলে আসবে। তো এখান থেকে আপনাদের এই যে দেখুন লেখা আছে চেঞ্জ your FPS, FPS মানে হচ্ছে ফেয়ার প্রাইস শপ, অর্থাৎ এখানে আপনার রেশন দোকান পরিবর্তন করতে পারেন। এই জন্য চেঞ্জ FPS জাস্ট ক্লিক করুন। আর ক্লিক করার পরে দেখুন application for change of ration shop, মানে রেশন দোকান পরিবর্তনের জন্য আবেদন। তো এখানে আপনার এন্টার ration card নম্বর, তো এখানে আপনার ration card নম্বরটি দিতে হবে। আপনার ফ্যামিলিতে যতগুলো ration card আছে তার একটি রেশন কার্ডের অ্যাড্রেস চেঞ্জ করলে বা রেশন শপ চেঞ্জ করলে বাকি যে কার্ডগুলি আছে সেগুলোরই সব দোকান বা রেশন দোকান চেঞ্জ হয়ে যাবে। তো এটা মাথায় রাখবেন আপনারা। আর ration card নম্বরটি দেওয়ার পরে সার্চের উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে ration card ডিটেলস শো করবে এখানে আপনাদের সামনে, name, gender, date of birth, Aadhaar card number, mobile number, card status কী আছে সেটা শো করবে। এবার দেখুন লেখা আছে আধার নম্বর, আধার লাস্ট 4 ডিজিট নম্বর শো করবে। তবে এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। জাস্ট এই বক্সে টিক করবেন আর টিক করার পর সেন্ড ওটিপি ক্লিক করবেন। আর ক্লিক করলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটি লিঙ্ক আছে, তো সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপি নম্বরটা দিয়ে নেবেন। ওটিপি নম্বর দেওয়ার পর জাস্ট একটু ওয়েট করবেন। এরপর দেখুন লেখা আছে all RC details belong to your family, মানে আপনার পরিবারে সমস্ত রেশন কার্ডের বিবরণ, অর্থাৎ এই কার্ডের সাথে যেগুলি ration card আছে আরও লিঙ্ক করা, অর্থাৎ যে সমস্ত কার্ডগুলি আছে আপনার ফ্যামিলি, সেই ফ্যামিলির সমস্ত কার্ডের ডিটেলসগুলি শো করবে এখানটায়। তো দেখে নেবেন কয়টি কার্ড আছে আপনাদের টোটাল। এরপর দেখুন লেখা আছে প্রেজেন্ট FPS details, বর্তমানে আপনাদের কোন রেশন দোকানটি আছে সেটি শো করবে, তো দেখে নেবেন। এরপর দেখুন নিচে লেখা আছে আপডেট your address pass. তো বলি রেশন দোকান পরিবর্তন করার জন্য প্রথমে আপনার অ্যাড্রেসকে এখানে আপডেট করতে হবে এবং আপনার যে বর্তমানে অ্যাড্রেসটি যেটি আছে সেই অ্যাড্রেস দিতে হবে, অথবা আপনার যদি নতুন কোনো অ্যাড্রেসে শিফট হয়ে থাকেন তো সেই নতুন অ্যাড্রেসটি শিফটের যে অ্যাড্রেসটি আছে সেটা দিবেন। আর দেওয়ার পরে দেখুন লেখা আছে select FPS you want to shift to, মানে আপনি কোন FPS স্থানান্তরিত হতে চান। তো আপনার সামনে FPS চলে আসবে, মানে রেশন দোকান চলে আসবে। তো আপনাদের পছন্দ মতো রেশন দোকানকে জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের নেক্সট উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন লেখা আছে নিউ FPS details, মানে নতুন নির্বাচিত FPS এর বিবরণ, মানে আর ডিটেলস শো করবে এখানে আপনাদের। যদি সব কিছু ঠিক থাকে তো নিচে বক্স টিক করবেন, all ration card of the family will be shift to new FPS।
এরপর এখান থেকে সাবমিটের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার ফ্যামিলিতে যতগুলি ration card আছে, তো সেটি নতুন দোকানে ট্রান্সফার হয়ে যাবে, স্থানান্তরিত হয়ে যাবে। তো এরপরে আপনারা নতুন দোকান থেকে রেশন তুলতে পারেন। তো এইভাবে বাড়িতে বসে আপনারা নিজেদের রেশন দোকান চেঞ্জ করতে পারেন অথবা নিজেদের অ্যাড্রেসকে আপডেট অথবা শিফট করতে পারেন খুব সহজে রেশন দোকান পরিবর্তন করার মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব।